বন্ধুরা, আমাদের মন যদি সরল থাকে, যদি মনের মধ্যে কোনো পাপ না থাকে, আর যদি আমরা সেই সরল মনে এবং শুদ্ধ প্রেম ও ভালোবাসা দিয়ে ভগবানকে ডাকি, তাহলে ভগবান একদিন না একদিন আমাদের ডাকে সাড়া দেবেই। ভগবান সাড়া না দিয়ে থাকতে পারবেন না। এই প্রসঙ্গেই আজকের একটি ছোট্ট গল্প আপনাদেরকে বলবো। এই গল্পটি শুনলে আপনারা বুঝতে পারবেন ভগবানের কি লীলা, ভগবান কি করে তার ভক্তকে দেখা দেয়। আর এই ঘটনাটি এমনই এক সত্য ঘটনা, যে ঘটনাটা শুনলে পরে পাথর পর্যন্ত কেঁদে ওঠে। চলুন আজকের এই ঘটনাটাই আপনাদেরকে শোনায়। ঈশ্বর কি করে আপনারা দেখবেন বা ঈশ্বর কি করে দর্শন দেয় তার ভক্তকে। হ্যালো বন্ধুরা, A2Z Bappa's Diary তে আজ এক নতুন গল্পের সাথে আপনাদের অভিনন্দন জানাই। গল্পটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার ও শোনার অনুরোধ রইল। সঙ্গে থাকুন ভিডিওর শেষ পর্যন্ত। এই ঘটনাটি আপনারা শুনলে বুঝতে পারবেন ভগবানের কী লীলা। শুরু করছি আজকের গল্প। বৃন্দাবনে মদনমোহন মন্দিরের ঠিক পিছন দিকে সিঙ্গারবট নামে একটি স্থানে একটি ছোট্ট আশ্রম ছিল। সেই আশ্রমটি ছিল স্বয়ং মহাপ্রভু চৈতন্যদেবের। সেই আশ্রমটিতে স্বয়ং মহাপ্রভু শ্রী চৈতন্যর পূজা অর্চনা হতো। সেইখানেই পাশে ছিল রাধাকৃষ্ণের আরেকটি ছোট্ট মন্দির। সেই মন্দিরের কাছেই থাকতো একটি ছেলে। সেই ছেলেটির নাম ছিল ভোদা। সে এতটাই বোকা এবং এতটাই সরল ছিল যে যেভাবে তাকে বলতো সে সব কথাই বিশ্বাস করে নিত। সে আজ পর্যন্ত কোনো মিথ্যা কথা বলেনি। সে জানতো না মিথ্যা কথা কি করে বলতে হয়, সে মিথ্যা কি সেটাও জানতো না। সে এতটাই সরল ছিল। তার কাজ ছিল সেই আশ্রমে থাকা এবং সেই আশ্রমে বাইরেতে গিয়ে গরু চড়ানো। সে সকালবেলা গরু চড়াতে বাইরে বেরিয়ে যেত এবং সন্ধেবেলা সেই গরু নিয়ে সেই আশ্রমে প্রবেশ করত। একদিন ভোদা গরু চড়িয়ে রাস্তা দিয়ে ফিরছিল সেই আশ্রমের দিকে। সেই সময় সেই আশ্রমের গুরুদেবের এক সেবক ওই রাস্তা দিয়ে যাচ্ছিল। সেই সেবক ভোদাকে বলল, ভোদা, তুমি কোথায় যাও গরু চড়াতে? তখন ভোদা ওই সেবককে বলল, দাদা, আমার যেখানে ইচ্ছা হয় সেখানেই চলে যাই। গরুগুলো ঘাস খেয়ে নিলে আমি তাদেরকে নিয়ে আবার ফেরত আসি এই আশ্রমে। তখন ওই সেবক ওই ভোদাকে বলল, তুমি একটা কাজ করো, তুমি ভান্ডি বনে চলে যাও। স্বয়ং কৃষ্ণ সেই ভান্ডি বনেতে গরু চড়াতে আসে। তুমি যদি ওখানে যাও তাহলে স্বয়ং কৃষ্ণকে দেখতে পাবে।
তখন ভোদা বলল, কৃষ্ণ ঠাকুর মানে আমাদের মন্দিরে যে কৃষ্ণ ঠাকুরের পুজো হয় সেই কৃষ্ণ ঠাকুর, সেই গোপাল ঠাকুর? তখন ওই সেবক বলল, হ্যাঁ, সেও তো আসে গরু চড়াতে, তুমি যেও দেখতে পাবে। ভোদা খুব আনন্দে লাফাতে লাগলো। পরের দিন সকালে ভোদা চলে গেল ভান্ডি বনে। সেই বনেতে ভোদা গিয়ে দেখতে লাগলো কখন শ্রীকৃষ্ণ সেখানে আসবে, কিন্তু সেই দিন শ্রীকৃষ্ণ সেখানে এলো না। পরের দিন সকালে আবার ভোদা সেই ভান্ডি বনেতে গেল এবং অপেক্ষায় রইল স্বয়ং কৃষ্ণ কখন সমস্ত গরুকে চড়াতে নিয়ে আসবে। সেদিনকেও ভোদা দেখতে পেল না স্বয়ং কৃষ্ণকে গরু নিয়ে চড়াতে আসতে। ভোদা তখন ভাবল যে ভোদা তো একটাই কাজ করে, কয়েকটা গরু নিয়ে ওইখানে ঘাস খাওয়ায়, স্বয়ং কৃষ্ণ তো সকলের কাজ করে, হয়তো সময় পায়নি, হয়তো কোনো না কোনো দিন সে এখানেই আসবে। তাই ভোদা তার গরু নিয়ে সেদিনকের মতো চলে গেল। পঞ্চম দিনের দিন ভোদা ওইখানেই বসে ভাবতে লাগলো যে আজকে কৃষ্ণ ঠাকুর বোধহয় তার কাছে আসবেই। এবং ভাবতে ভাবতে ভোদা কৃষ্ণ ঠাকুরকে ডাকতে লাগলো, হে কৃষ্ণ ঠাকুর, তুমি এসো, আমাকে তো একজন সেবক বলেছে যে তুমি এখানে আসবে গরু চড়াতে, কোথায় তুমি? তোমার কি অনেক কাজ? আমি জানি তোমার অনেক কাজ, কিন্তু পাঁচ দিন তো হতে চললো আমি এই জঙ্গলে এসেছি, তুমি তো একদিনও এলে না। আমি তো তোমাকে দেখতে চাই, তুমি যে গরু চড়াও, কী করে তুমি গরু চড়াও, গরুরা তোমার কথা কী করে শোনে? এই ভাবতে ভাবতে, এইভাবে ডাকতে ডাকতে স্বয়ং কৃষ্ণকে দেখতে পায় ভোদা। ভোদা স্বয়ং কৃষ্ণকে দেখে অবাক হয়ে যায়। ভোদা ভাবতে থাকে সেই মন্দিরে রাখা পাথরের মূর্তির চাইতেও স্বয়ং কৃষ্ণকে দেখতে অপরূপ সুন্দর। মাথার মধ্যে ময়ূরের পালক, হাতে একটি বাঁশি। এই অপরূপ দৃশ্য ভোদা দেখতে থাকে। তখন সেই ভোদা ওই কৃষ্ণ ঠাকুরের কাছে গিয়ে কৃষ্ণ ঠাকুরকে বলল, তোমার এতদিন পর সময় হলো, আমি জানি তোমার তো অনেক কাজ, আজকে তুমি এই ভান্ডি বনে এসেছো গরু চড়াতে? স্বয়ং কৃষ্ণ ভোদাকে বলল, হ্যাঁ, আমার সত্যিই অনেক কাজ ছিল, আসলে তুমি আমাকে এরকম করে ডাকলে না, আমি তাই চলে এলাম। আর তুমি যদি না দেখতে পাও তাহলে কি না কি তুমি ভাববে, তাই আমি আজকেই চলে এলাম। এবং স্বয়ং কৃষ্ণ আরও বলল ওই ভোদাকে, বলল, ভোদা, আমার না খুব জোর খিদে পেয়েছে, আমাকে খেতে হবে। তখন ভোদা বলল ওই কৃষ্ণ ঠাকুরকে, তুমি তো আমার বন্ধু হয়ে গেলে আজ থেকে, তুমি এসো, আমার কাছে দুটো রুটি আছে, আমি দুটো রুটি আর সবজি ওই আশ্রম থেকে নিয়ে এসেছি, আমি গরু চড়িয়ে দুপুরবেলা এই দুটো রুটি আর সবজি খাই, তুমি এসো, তুমি একটা রুটি আমার থেকে খাও।
তখন স্বয়ং কৃষ্ণ ভোদা থেকে একটা রুটি নিয়ে একটু সবজি নিয়ে খেতে লাগলো এবং স্বয়ং কৃষ্ণ ভোদাকে বলল, বাহ, দারুণ রান্না হয়েছে তো, কি সুস্বাদু এই সবজিটা, আর রুটিটাও বেশ। তখন ভোদা কৃষ্ণ ঠাকুরকে বলল, তুমি কি কালকেও আসবে এখানে? তখন কৃষ্ণ ঠাকুর বলল, আজ থেকে তো তুমি আমার বন্ধু হলে, আমি এবার থেকে প্রতিদিন আসবো। এরম করে তিন দিন কাটলো। এই তিন দিন ভোদা দুটো করে রুটি নিয়ে আসতো। সেই দুটো করে রুটির মধ্যে একটা রুটি সবজি দিয়ে খেত স্বয়ং কৃষ্ণ এবং একটা রুটি সবজি দিয়ে খেত ভোদা। তারপর কৃষ্ণ ঠাকুর ভোদাকে বলল, ভোদা, এই একটা করে রুটিতে আমার পেট ভরে না, আমার তো পেট ভরেই না, মনে হচ্ছে তোমারও বোধহয় পেট ভরে না। তাহলে তুমি একটা কাজ করতে পারো তো, একটু বেশি সবজি একটু বেশি রুটি নিয়ে আসতে পারো তো। তখন ভোদা বলল কৃষ্ণ ঠাকুরকে, হ্যাঁ হ্যাঁ বন্ধু, কাল থেকে আমি একটু বেশিই নিয়ে আসবো। সত্যিই তো তোমারও যেরকম পেট ভরে না, আমারও একটা রুটিতে পেট ভরে না। কালকে তুমি এসো, কালকে আমি একটু বেশি করেই রুটি নিয়ে আসবো। ভোদা তারপর ওখান থেকে চলে আসে আশ্রমে এবং সেদিনকে রাত্রিবেলায় ওই আশ্রমে এসে গুরুজিকে বলে, গুরুজি, আমার সাথে একজন বন্ধু আছে, সেই বন্ধুকে আমি একটা করে রুটি খাওয়াই, সেই বন্ধুরও খিদে মেটে না, আমারও খিদে মেটে না। গুরুজি, কাল থেকে যদি আমি একটু বেশি রুটি সবজি নিয়ে যাই, তোমার কোনো আপত্তি আছে? তখন গুরুজি বলল ভোদাকে, কে তোমার বন্ধু, কার সাথে তুমি খাও? তখন ভোদা বলল গুরুজিকে, গুরুজি, আমাদের মন্দিরে যে কৃষ্ণ ঠাকুরের মূর্তিটা আছে না, ওই কৃষ্ণ ঠাকুর গো স্বয়ং এসেছে আমার কাছে, এসে আমার সাথে বসে খাওয়া দাওয়া করে, কিন্তু ওই কৃষ্ণ ঠাকুরের পেট ভরে না গো, ও তো একটাই রুটি খায় আর আমিও একটা রুটি খাই। ওই কৃষ্ণ ঠাকুরই বলেছিল যে একটা রুটিতে তার পেট ভরে না, তাই আমি তোমাকে বলছি, তুমি যদি বলো তাহলে আমি এবার থেকে চারটে রুটি নিয়ে যাব, দুটো রুটি আমার আর দুটো রুটি আমার বন্ধু কৃষ্ণ ঠাকুরের। গুরুজি অবাক হয়ে গেল। গুরুজি ভাবলো, এতদিন ধরে আমি কৃষ্ণ ঠাকুরকে ডেকেই যাই, কৃষ্ণ ঠাকুর তো আমাকে কোনো সাড়া দেয় না, আমি তো কোনোদিনও দেখতে পাইনি, তবে ভোদা কি করে দেখল? ওইখানে থাকা সেই মন্দিরের কয়েকজন সেবক গুরুজিকে বলল, গুরুজি, ভোদার কথা কিছু বিশ্বাস করবেন না, ভোদা ওরকমই, কি বলে কি করে সেটাই ভোদা জানে না। তখন ভোদা ওই সেবকদের বলল, হ্যাঁ গো দাদারা, সত্যিই কৃষ্ণ ঠাকুর আমার সাথে খাওয়া দাওয়া করে, আমরা দুজনে একসাথে গরু চড়াই, তারপর কৃষ্ণ ঠাকুর চলে যায়, আমিও এই আশ্রমে ফিরে আসি। সেই সেবকদের কথা গুরুজি বিশ্বাস না করলেও সেই ভোদার কথা গুরুজি বিশ্বাস করলো এবং গুরুজি সেই সেবকদের বলল, এই ভোদা ঠিকই বলছে, হয়তো ভোদা স্বয়ং কৃষ্ণ ঠাকুরকে দেখেছে।
ভোদা এত সরল, হয়তো সে কৃষ্ণ ঠাকুরকে ডেকেছে, তাই হয়তো কৃষ্ণ ঠাকুর তার কাছে এসেছে। তখন ওই মন্দিরের সেবকরা গুরুজিকে বলল, গুরুজি, যদি ভোদা সত্যি কথাই বলে থাকে তাহলে ভোদাকে বলুন যাতে পরশুদিন ভোদা কৃষ্ণ ঠাকুরকে নিয়ে আসে দুপুরবেলা খাওয়ার জন্য। ভোদা বলল, ঠিক আছে গুরুজি, আমি তাই বলবো, আমার বন্ধুকে এখানে আসার জন্য আমি বলবো, নিশ্চয়ই বলবো। পরের দিন সকালবেলা গুরুজি নিজে হাতে বাজার করা শুরু করলো। কৃষ্ণ ঠাকুর আসছে যে, তার জন্য ভালো ব্যবস্থা করতেই হবে। আর ভোদা চলে গেল সেই ভান্ডির বনে কৃষ্ণ ঠাকুরের সাথে দেখা করতে এবং গরু চড়াতে। গরু চড়াতে চড়াতে সেই কৃষ্ণ ঠাকুর আবার এলো। সেই কৃষ্ণ ঠাকুর যখনই এলো তখন ভোদা বলল, বন্ধু, আমি আজকের বেশি করে খাবার নিয়ে এসেছি, আমার মনে হয় তোমার পেট ভরে যাবে। দুজনে মিলে আবার খাওয়া শুরু করলো। সেই সময় ভোদা বলল, বন্ধু, আমি একটা কথা তোমাকে বলছি, আমি এই কথাটা বলতে ভুলে গেছি, কালকে আমাদের আশ্রমে তোমাকে নিয়ে যাব, ওইখানে গিয়ে তুমি আমাদের ভোগ গ্রহণ করবে। সে কৃষ্ণ ঠাকুর বলল, আমি তো তোমাদের আশ্রমে যাব না, তুমি এখানে এসেই আমার সাথে দেখা করবে, আর এরকম চারটে করে যে রুটি নিয়ে এসেছো এরকম চারটে করে রুটি নিয়ে আসবে। তখন ভোদার একটু রাগ হলো। ভোদা বলল কৃষ্ণ ঠাকুরকে, তুমি আসবে না কেন? যদি তুমি না আসো তোমার সাথে আমার বন্ধুত্ব আজ থেকে বন্ধ, আমি চললাম। সেই কৃষ্ণ ঠাকুর বলল, দাঁড়াও ভোদা, দাঁড়াও। কৃষ্ণ ঠাকুর ভোদার কাছে গিয়ে ভোদাকে বলল, তুমি এত রেগে যাচ্ছ কেন? ঠিক আছে, আমি কালকে যাব, গিয়ে তোমাদের আশ্রমের ভোগ আমি গ্রহণ করব। ভোদা খুব খুশি হয়ে গেল। সেদিনকে ভোদা গরু নিয়ে সন্ধেবেলা আশ্রমে ফিরে গেল এবং আশ্রমে ফিরে গুরুজিকে বলল, গুরুজি, আমার বন্ধু কালকে কিন্তু আসবে। গুরুজিও খুব আনন্দ উপভোগ করলো যে স্বয়ং কৃষ্ণ আসছে, যার জন্য ভোগ রান্না হবে পরের দিন সকালে। পরের দিন সকাল হলো, ভোদা গরু চড়াতে গেল সেই ভান্ডির বনে। সেই ভান্ডির বনেতে গিয়ে ভোদা দাঁড়িয়ে রইল কখন তার বন্ধু আসবে। ভোদা দেখতে পেল তার বন্ধু স্বয়ং কৃষ্ণকে। স্বয়ং কৃষ্ণকে দেখে ভোদা বলল, এবার চলো চলো বন্ধু, তোমার জন্য আমাদের ভোগ তৈরি। গরুদেরকে ওখানে ছেড়ে স্বয়ং কৃষ্ণকে নিয়ে ভোদা সেই আশ্রমে চলে এলো। স্বয়ং কৃষ্ণকে নিয়ে ভোদা যখন আশ্রমে প্রবেশ করলো, সেটা দেখে সমস্ত সেবকরা অবাক হয়ে গেল এবং গুরুজিও অবাক হয়ে গেল। গুরুজি আনন্দে নিজেকে ঠিক রাখতে পারল না। গুরুজির চোখ দিয়ে জল বেরিয়ে গেল। গুরুজি কাঁদতে লাগলো। গুরুজি স্বয়ং কৃষ্ণের পা ধরে কাঁদতে লাগলো।
হে কৃষ্ণ, হে কৃষ্ণ, তুমি তো আমাকে দেখা দিলে না, তোমাকে তো এতবার ধরে আমি ডাকলাম, কেন তুমি আমাকে দেখা দিলে না, কেন তুমি ভোদার কাছেই এলে? এই বলে কৃষ্ণ ঠাকুরের পা ধরে ওখানকার গুরুজি কাঁদতে লাগলো। তারপর কৃষ্ণ ঠাকুরকে ওইখানে বসিয়ে ভোগ খাওয়ালো গুরুজি এবং ভোদা। গুরুজি বুঝতে পেরেছিল যে সরল মনের লোকেদের কাছে ভগবান দেখা দেয়। ভোদা যেহেতু মিথ্যা কখনো বলেনি, ভোদার যেহেতু মন খুব সরল ছিল, তাই ভোদাই দেখতে পেয়েছিল সেই কৃষ্ণ ঠাকুরকে। ভোদার মনে কোনো পাপ ছিল না। সেদিনের পর থেকে গুরুজি ভোদাকে নিজের কাছের শিষ্য হিসাবে দেখত। বন্ধুরা, আজকের গল্পটি এই পর্যন্তই। যদি আজকের গল্পটি আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা বুঝতে পারেন যে ঈশ্বরকে দেখতে গেলে আমাদের কি করা উচিত বা ঈশ্বর কাদেরকে তার রূপ দেখায় বা দর্শন দেয়, যদি এই গল্পটি আপনাদের মন ছুঁয়ে থাকে, তাহলে অবশ্যই আজকের আমার এই ছোট্ট গল্পটিকে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং কাছে থাকা বেল আইকন টিপে অল করতে ভুলবেন না। আর যারা যারা আমার এই চ্যানেলটি দেখছেন আর যারা যারা আমার এই গল্পটি শুনছেন, তারা আমার চ্যানেলে গিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্ত। ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনাদের মঙ্গল করুন। নমস্কার।